নমস্কার বন্ধুরা, আজকে দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সমস্ত বন্ধুদেরকে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি বাগনান কালীবাড়ি পুজো দিতে যাব। আর কিসের মানত ছিল পুজো দিতে যাচ্ছি, তোমাদেরকে পরে সব বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর কেন পুজো দিতে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো চলো এখন বাড়ির সবাই দেখো বেরিয়ে পড়েছি, এখন আমরা যাব বাগনান কালীবাড়ি। তো চলো চলো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি। দেখো বাড়ির সবাই বেরিয়ে পড়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে প্লিজ, কেউ স্কিপ করবে না।
পরাইয়া পীড়িতের রশি বানাইয়া জগতের দোষী, কই রইলাই রে সোনার সান।
মনে চায় যখন আসিও তখন, মনে চায় যখন আসিও তখন, করব না বিন্দু মাত্র অপমান।
আমি তো নই রে বন্ধু তোর মতো বেঈমান।
আমরা কিন্তু কালীবাড়ি পৌঁছে গেছি। তো প্রচুর ভিড় আজকে, যেহেতু কালী পুজো তো তার জন্য প্রচুর ভিড় হয়েছে। তো চলো এখন লাইন দিই, অনেক দেরি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, যেহেতু আমি কালী পুজোর দিন পুজো দিতে এসেছি, তো তোমরা তো জানো যে কালীবাড়িতে নতুন করে মন্দির তৈরি হয়েছে, তো এখনও মা কালী প্রতিষ্ঠা হয়নি, তার জন্যে ভেতরে পুজো দিতে যেতে দেয়নি। তো মন্দিরে তো তালা লাগানো ভেতরটা এখন, তার জন্যে বাইরের যে মন্দিরটা আছে ওখানেতে মায়ের ঘট বসেই কিন্তু পুজোটা হচ্ছে। তো ওখানেই আমি পুজো দিতে গিয়েছি। তো দেখো যেহেতু কালী পুজোর দিন প্রচণ্ড ভিড়, তো এমনি সময়ও গেলে ওখানে প্রচণ্ড ভিড় হয় মায়ের কাছে। তো কালী পুজোর দিন প্রচণ্ড ভিড়, তার জন্যে কিন্তু লাইন দিয়ে পুজো দিতে হচ্ছে। আর পুজো কিন্তু বেশি দেরি হয়নি, তাড়াতাড়ি পুজোটা হয়ে যাচ্ছে। তো ওখানে পুজো দিয়ে তারপরে বাইরে যে বাতি জ্বালানো হয়, তো সেখানে বাতি ধূপ মায়ের কাছে আমি জ্বালিয়ে নিয়েছি। তো দেখো যেহেতু কালীবাড়িতে আমি আজকে প্রথম না, আমি আরও কবার গিয়েছি পুজো দিতে, তো আমি কিন্তু সব জায়গাতে বাতি আর ধূপ ওখানে দিয়ে আসি। তো সবাই ওখানে দেয় বাতি ধূপ। তো সব জায়গায় কিন্তু আমি পুজো দিয়ে তারপর বাতি ধূপ জ্বালিয়ে তারপর পুজোটা সম্পূর্ণ করলাম। তো তোমাদেরকে আমি বলেই দিই তো কী কারণে আমি কালীবাড়িতে পুজো দিতে গিয়েছি। তো কালীবাড়িতে আমি পুজো দিতে গিয়েছিলাম, আমার মানত করা ছিল যে আমি ফেসবুক থেকে প্রথম যখন পেমেন্ট পাবো তো আমি মায়ের কাছে পুজো দেবো। তো এটা আমার একটা স্বপ্ন, মনের আশা পূরণ হলো তোমরা বলতে পারো। তো আমার ইচ্ছে আমি ছোট ছোট আমার স্বপ্নগুলোকে আমি আমার ফেসবুকের ইনকাম থেকে আমি করার চেষ্টা করব। তো যতটা পারি আমি চেষ্টা করব আমার ছোট ছোট স্বপ্নগুলোকে। তো ওইখানে সমস্ত জায়গায় আমি পুজো দিয়ে তারপর ওখানে প্রণাম করতে গিয়েছিলাম। তো এটা ছিল একটা শিবের মন্দির। তো যেহেতু মায়ের মন্দির এখনও খোলেনি, ভেতরে এখনও চাবি লাগানা, তো ওইখানে একটু বাইরে থেকে প্রণাম করে নিলাম। তো সবাই করছে। তো চলো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার বাড়ি চলে আসবো। তো পুজোটা দিয়েইছি, ভালোভাবেই পুজো দেওয়া হয়ে গেছে, কেন ভিড়ের মধ্যে থেকেও কিন্তু পুজোটা দেওয়া সম্পূর্ণ হয়েছে ভালো মতো। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। তো ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ ওখান থেকে এসে আর এক জায়গায় আমাকে পুজো দিতে হবে। তো সেটা যদিও পুজো দেবো সন্ধ্যের সময়, তো ওখান থেকে বাড়িতে আসতে অনেকটা সময় লাগবে, তাই আমরা ওখানে দেরি করিনি, চলে এসেছি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই ছোটো ছোটো স্বপ্নগুলো যাতে আমি পূরণ করতে পারি, তোমরা প্লিজ আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর অবশ্যই আমাকে ভালোবাসা দেবে। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পুজোয় সবাই সাবধানে ঘোরাফেরা করো, আর সবাই সুস্থ থেকো। চলো।